হবে। একটু ভাব নে। কি রে, কি দেখতেছিস?
দেখতেছি, আবার ভাব নিয়ে দাঁড়িয়ে আছিস, মনে হয় যে কিছু বুঝি না আমরা।
কেন, ভাত কি নিতে সমস্যা নাকি?
না না, ভাব নিতে সমস্যা নাই, তবে শোন একটা কথা, পেটে যদি ভাত না থাকে ভাব দিয়ে কোনো কাজ হয় না, বুঝতে পেরেছিস?
কে বলেছে আমাদের পেটে ভাত নাই? আমরা তো ইচ্ছে করে শখের বিষয় দাঁড়িয়ে রয়েছি নাকি?
তাই নাকি?
ঠিক।
শোন, শরম করলে গরম ভাত পাওয়া যায় না, বুঝছিস? পেটে খিদে দিয়ে চোখে লজ্জা করলে লাভ নেই।
দৌড়ো, আমাকে কোনো লজ্জা শরম নাই। লজ্জা শরম থাকলে কি এইভাবে দাঁড়িয়ে থাকি?
আচ্ছা ঠিক আছে, সেটা বড় কথা না,
এখন সেটা কথা বড় এখন যাবি নাকি সেইটা বল।
যাবো তো। রেটটা কত সেটা একটু শুনি।
বেশি না, মাত্র 1000 টাকা।
দোস্ত, টিয়া কি গাছে ধরে না ছাগলের ফুটকিটা ধরে?
হ্যাঁ?
1000 টাকা চায়।
আরে শোন, তুই একটু কথা বলে দেখ না।
হ্যাঁ
দেখতে হবে জিনিসটা কি। এই যে দেখতেছিস, দেখতে গেলেই তো 500 টাকা লাগে।
দোস্ত, এটা আমি এই আপনার এমন কি জিনিস আছে যে দেখলে 500 লাগবো?
হ্যাঁ, এই আমার একটু ভালো করে দেখতো।
হ্যাঁ দেখলাম তো, দেখতেছি, কিন্তু
হ্যাঁ, কি বুঝলি এখন?
বুঝছি তো অনেক কিছু।
আমার দেখেই তুই গরম হয়ে গেছিস না?
এটা এই তুই যে জিনিস দেখাইছ, এই জিনিস দেখলে আবার গরম কেটে না হয়? আমি একটা লোক, এটা কি সাধারণ বিষয়?
এই জন্যই তো 1000 টাকা।
শোন,
আর এই যে আমার সামনে দাঁড়িয়ে কথা বলতেছিস, এই কথা বলতে গেলেই তো 500 টাকা ভিজিট লাগে।
হ্যাঁ এ 500 টাকা। এই হন, আমরা না দুই দোস্ত জীবনে 200 টাকার উপরে কোনোদিন দিছি না।
এই শোন, ওদের ব্রিজের গাড়া দিতে বল।
তোদের যে চেহারা। হ, ঠিক কথাই কইছে। এই জায়গা তোদের জন্য না, তোদের জন্য ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে না, ব্রিজের নিচে যাবি, মশা খালি কামড়াবি, আর ওই যে আরেকজন খালি এরকম লাইট মারবি আর লাফ দিয়ে উঠে পড়বি, ওই জায়গায় যা।
হ্যাঁ
এই আগে দরাদরি করবি না, আগে টাকা মিটা।
200 টাকাই গাড়ি।
এই
এই সোয়া দিবি না।
শোন শোন, দেখতেও দিবি না।
না না, যা দেখছিস অনেক দেখছিস, এখন টাকা বাগর কর।
আরে গ্রান শুনতেছে, গ্রানের বিলি তো আইছে মনে হয় 1000 টাকা।
আমরা যে পারফিউম ব্যবহার করি জানিস, বিদেশি বিদেশি, দেখ ঘেরানেই তো পইড়ে যাবো গা।
আচ্ছা যা, শোন, আমাকে অত পাতলা না যে গ্রানে শুকে পড়ে যাবো। শোন, টাকা কত চাইছস?
ওর লাগবে 1000, আমার লাগবে 1000।
টাকা তোরে 1000 দেবো না, তোরে দেবো 3000, আরে দেবো 5000। আমি দেবো, আমি।
দোস্ত, এই তুই কি করছ এটা?
হ্যাঁ?
হ্যাঁ
আরে বেটা তুই চুপ কর, টাকা দেবো আমি, তুই কাজ করবি আমি টাকা দেবো।
হাই
এই খারা খারা তোরা ঝগড়া করিস না।
হ্যাঁ
কি করলি তুই? 5000 3000, তার মানে 8000।
কিরে, মানুষ 2000 দিতে চায় না।
বান্ধবী কিছু একটা প্যাঁচ লাগে, আমাকে মানুষ 1000 টাকা দিতে চায় না, এই জায়গায় কয় 8000 টাকা। ঘটনা কি? নিশ্চিত মাল খাইয়ে আসছে।
এই এটা নিলে সমস্যা হইব।
আরে শুন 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 শুন, মাল খাই নাই, মাল খাই নাই, 1000 টাকা তো আমি বকশিস দিয়ে থাকি।
আচ্ছা বকশিস নয় 1000 বুঝলাম না, আমরা 2000 চাচ্ছি, সেখানে 1000 3000, কিন্তু আরো 5000 টাকা কিভাবে হয়?
আরে শুন, তোকে 1000 বকশিস দেবো, তোকে দেবো 1000 বকশিস, মোট কত হবে?
হ্যাঁ এই ও হাসা হাসা মাল খাইছে তো না?
10,000 টাকা দেবো।
তুই শুই গিয়া দেখ মাল খাইছে নাকি।
বান্ধবী রে, মাল খাইছে।
এইটার দ্বারে যাওয়া যাবে না, এটা ক্রিটিক্যাল, এইটার দ্বারে গেলে শেষ, কালকে সারাদিন আর আমরা বিছানা থেকে উঠতে পারবো না।
এইটা রে এখন বাগাই নে তাড়াতাড়ি।
এই জায়গা তুই জায়গা, তোর লগে আমরা কাজ করবো না, তোর লগে আমরা কাজ করবো।
আরে না না, আমার দোস্ত গেলে আমি একলা কাজ করবো না।
এই তোর একাই কাজ করা লাগবে।
এই কি কো?
এই কাজ করবি না মানে?
আরে দোস্ত শুন
না আমি আমার দোস্তের ছাড়া কাম করি না।
এই তোর দোস্ত
শুন শুন,
তোর দোস্ত তো মাল খাইছে, ওর তো কোনো হুঁশ নাই।
মাতাল।
এই রাখ, শুন আমি বলে দিচ্ছি, শোন দোস্ত, তুই আমার প্রাণের দোস্ত, তুই কাজ করবি,
হ্যাঁ হ্যাঁ দোস্ত, হ্যাঁ
তুই কি যাবি?
তুই কাজ করবি,
জীবনেও না।
হ্যাঁ দোস্ত, তুই আমারে মাইরে না দোস্ত, তাও আমি তোর ছাড়া কাম করবো না দোস্ত, তুই এই কথা কইস না।
আমি টাকা দেবো, আমি পাহারা দেবো, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুই কাজ করে আসবি, যা।
এই তুই কি ছোট বাচ্চা নি, তুই আর ছাড়া কাজ করবি না?
এই যা, কাজ করে নিয়ে আয়, যা, আমি টাকা দেবো, আমি এখানে
সেটি
আরে তুই কি জানিস এই দোস্তের ছাড়া আমি কিচ্ছু খাই না, কোনখানে যাই না।
আছি।
এত মরম মুসিবতে পড়লাম। ঠিক আছে, তোকে দুইজনে কাজ করা লাগবে না, জায়গা তোরা দুইজনই যা।
তোর দুদিন যা।
এই আমার কথা শোন, আমি একটা কথা কই, তুই আমার দোস্তের লয়ে যা।
না
এই শুন দোস্ত, তোরে কিছু করুক বা না করুক তোর কিচ্ছু করা লাগবে না, খালি তুই দোস্তের লয়ে যায় ঘরেতে একটু হাত বুলাইয়া দিয়া আয়া পড়বি।
পাগল হইছি নাকি আমি? এরকম মাতালকে ঘরে নিয়ে পুরো খাট মাট ভেঙে এলাইমো। ও মাতাল কি করতে কি করবি তার নাই দিস.
দোস্ত তারা, আমি বলছি, এই শোন, তোকেই বলছি, এতক্ষণ যেটা আমি বলছিলাম তোরা দেখছিলি, এখন সিরিয়াসলি বলি।
হ্যাঁ বল।
আবার সিরিয়াস কি?
হ্যাঁ, তোরা মনে করেছিস আমি টাল হয়েছি, মাল খেয়েছি, না, আমি মালও খাই নাই, টালও হইনি। শোন, আমি তোদের নিয়ে একটু বিনোদন করলাম।
কি কয়?
সামনে আমার টিভি সিরিয়ালে একটা নাটক আছে, তো সেই নাটকের অডিশন দিলাম।
হ্যাঁ মাতালের আবার নাটক?
আরে মাতাল না তো,
দেখলাম যে আমি অভিনয়টা কি কি পরিমাণ করতে পারি। তা আমার অভিনয়টা তোদের কাছে কেমন হয়েছে সেটা বল।
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট, ঠিক আছে, তোকে আমার পছন্দ হয়েছে, চল।
ও
কি বুঝলি?
জামু,
এই যা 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 যা।
চল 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 চল।
এই চল, তুই বাকি রাখবি কে?
হ্যাঁ,
তুই যা অভিনয় করলি আমি তো ভাবছিলাম সত্যি সত্যি তুই মাতাল।
না রে, আসলে মাতাল না, আমি একজন অভিনেতা। আর অভিনেতা যে কখনো মাল খায় এটা শুনেছিস? এটা ভুলও শুনবি না কখনো, কারণ কোনো অভিনেতা কখনো মাল খায় অভিনয় করতে পারে না, বুঝতে পেরেছিস? নে, কাজে আসছিস, কাজ সেরে ফেলি।
আরে চাইলাম জল পাইলাম শরবত, মেঘ না চাইতেই বৃষ্টি। চাইলাম জল পাইলাম শরবত, মেঘ না চাইতেই বৃষ্টি। <laughs> আমার কপালটাই ভালো, বুঝতে পেরেছিস?
আমগো কাজ শেষ, এখনো মাতালে আইলো না।
এই কি কও তুমি, মাতাল মানে?
ও আবার বলে বলে ফেলছি আবার মাতাল।
ও আমার দোস্ত।
কিরে তোরা দেই আগে এসে এনে বয়ে রয়েছস, ব্যাপারটা কি?
হ্যাঁ দোস্ত, হ্যাঁ আমরা কাম শেষ আগেই, এই জন্য বই দিছি।
তাই নাকি?
হ্যাঁ
কি
ভালো লাগছে তোরে আমারে, তুই সব দেখি পারফেক্ট।
ভালো লাগছে
শোন, যাওয়ার সময় আমাদের নাম্বারটা নিয়ে যা, মাঝে মধ্যে আসিস।
তাই? ঠিক আছে, এই নাম্বার যখন দিবি দে, কারণ একজন অভিনেতার সাথে রিলেশন থাকা ভালো।
ওই যে নাম্বারটা দিয়ে দিলাম, যখন মন চাই তখন আসবি।
ওই তোর নামটা কি রে করে?
নামটা, ও নামটা তো বলা হয় না, আমার নাম চুমকি।
চুমকি। ঠিক আছে, ওকে, আমি সেভ করে নেবো নে।
আচ্ছা দোস্ত
Good bye. আমি এই যে আমার নতুন হাই, এটা উনকা হাই, এটা দিয়ে সুপার বিউটিফুল।
চলে।
নো, আমি এখন হাই দিই এইভাবে, হাই টাটা।
হ্যাঁ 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 দোস্ত চল আসি।
আমরা এইভাবে দিই।
হ্যাঁ হ্যাঁ।
আয় দোস্ত আয়।
টাটা।
মাল দুইটা কিন্তু মাতাল হলেও ভালো ছিল রে। ঠিকই বলেছিস, সেই ছিল। যাক চল আমরা এখন যাই।